সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একদম সকাল সকাল না, মানে সকালেই করছি, কিন্তু কী বলতো, রোজ যেমন বৃহস্পতি অনেকটা সকালে, আজকে একটু দেরি হয়ে গেলো। মেয়ে কলেজে বেরোলো, একবার আমি ভাবলাম মানে টিফিন টিফিন পড়ি, এক্সাম একটা লাস্ট এক্সাম আছে, চলে আসবে মনে হয়, অনলাইনে এক্সাম হচ্ছে। বললো না ক্লাস হবে, ল্যাব কি ক্লাস হবে, বললো টিফিন দিতে বললো, ওরা টিফিন দিতে হবে। বাবারই আবার সে টিফিন করে দেরি হয়ে গেল। যাক, মেয়ের কলেজটা হয়ে গেলো। মেয়ের শরীরটাও খুব খারাপ, খুব পেটে পেন হচ্ছে, যেতে তো হবেই, গেছে। তারপরে এবার আমি টুকটাক কাজ করে টোরে এই যে এখন দেখো স্নান টান করে, এই যে চুল পুরো ভেজা, বুঝতেই পারছো একদম। এই কিছুক্ষণ আগে আবার এক পশলা দেখো কেচে টেচে ছাদে দিয়ে আসলাম। আমি ভাবলাম যে একবারে পুজো টুজো করবো, নিয়ে চলে আসবে, 1 ঘন্টা তো লাগবেই। দেখো পুরো জামা কাপড়গুলো ভিজলো, সব ছাদে দিয়ে দিয়েছি। আমি এখন ভাবলাম বারান্দা দিলে ভালো হতো, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, আমি ভাবলাম একটু ছাদেই দিই আজকে, যে আমি তো আসবোই, 1 ঘন্টা তো টাইম লাগবে, ততক্ষণ অনেকটা জল ঝরে যাবে, বাস হয়ে গেল কাজ। তাহলে চলো আর কথা নয়, ঠাকুর ঘরে যাই। এই দেখো বৃহস্পতিবারের ঘট পেতে একটু আলপনা দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। বৃহস্পতিবারের পুজোটা দিলে অনেকটা বড় কাজ আমার এগিয়েছে।
পুজো টুজো দিয়ে একটু টিফিন করলাম। টিফিন করেই দেখো রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে মুগ ডাল, কাঁচা মুগ ডাল করছি আজকে, আর এদিকে ভাত, নিরামিষ রান্না। তারপরে দেখো কুমড়ো ভেজে নিলাম। আর কুমড়োটা এত ভালো, এই আগের দিন তরকারিটা ভালো হয়েছিল। কুমড়ো না পেছন পেছনটা যে একটু কাটার পর সবজি সবজি থাকে, সেই কুমড়োটা খুব ভালো হয়, মানে খুব মিষ্টি কুমড়ো, খুব ভালো। ভাজাটা খেয়েছি তো এত ভালো হয়েছিল। দেখো এপিট ওপিট করে ঠিক মতো দিয়ে দিচ্ছি যাতে পুরোটাই হয়ে যায় ঠিক মতো। একটু লম্বা লম্বা করে কেটে এরমভাবে কুমড়ো ভাজা বেশ ভালো লাগে। তারপরে দেখো এবার এখানে আলু আর করলা ভাজা করছি। তার আগে বেশ কিছু পাঁপড় ভেজে নিয়েছি, আর ওদিকে পটল ভাজছি। এই দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর এদিকে পটল ভাজা হচ্ছে। কুমড়ো ভাজা নামিয়ে পটলগুলো বসিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার একটু ভাজা। তারপরে দেখো পটল ভাজা হয়ে গেছে, এবার পটল আলুর রসা হবে। পটলগুলোকে খুব সুন্দর করে দেখো ভেজে নিয়েছি। ভেজে এবার পটলগুলোকে সব তুলে রাখবো। আর পটল ভাজলে কড়াটা তো এমনিতে একটু কালচে হয়ে যায়।
অল্প আস্তে আস্তে করে পটলগুলোকে সব খুন্তি দিয়ে করে করে তুলে নিলাম। তারপরে দেখো কড়াতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার আগে প্রথমে কয়েকটা আলু দিয়ে নিই, একবারে দিতে গেলে তো ছিটে আসবে গায়ে, ওই জন্য কয়েকটা দিয়ে তারপরে পুরো আলুটা ঢেলে দিই। বাস এবার আলুগুলোকেও পটলের মতো করে খুব সুন্দর করে ভেজে নেবো, কারণ পটল আলুর রসা করলে যে কোনো তরকারিতে তোমাদের বলি আমি যে ভেজে খুব সুন্দর করে করলে তরকারির টেস্টই আলাদা হয়। দেখো আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা করে রেখেছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, তোমার নুন, হলুদ, একটু চিনি, তারপরে তোমার টমেটো। একটু নিরামিষ তরকারিতে চিনি তো দিতেই হবে। বেশ ভালো করে আলুটা কষিয়ে নেবো। আলুটা এদিকে দেখো করলা আলু ভাজাটা হয়ে গেছে। আলুটা কষানোর পর এবার পটল ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে এবার নাড়াচাড়া করবো, তাহলে পটলের মধ্যে একটু মশলাটা ঢুকে যাবে। এইভাবে পটল তোমরাও নিশ্চয়ই এইভাবেই করো পটল আলুর রসা, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু বেশি করে করে রাখছি, কারণ কালকে সকালের দিকে যদি একটু থাকে তো সুবিধা হবে, আমার মেয়ের টিফিন হয়ে যাবে। তারপর দেখো জল দিয়ে দিলাম যতটুকু দরকার। আর নিরামিষ দিনে একটু বেশি করেই তরকারি টরকারি করি। বাস এবার এটা ফুটতে থাকবে। এদিকে দেখো আমের চাটনিও বসিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল আমের চাটনি করবো আজকে। হয়েও গেছে দেখো আমের চাটনিটা, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর কিশমিশ দিয়ে দিয়েছি, গুড় দিয়ে দিয়েছি। বাস এবার ডালটাও সোমবার দিয়ে দিয়েছিলাম, একদম মুগ ডাল। মুগ ডালটা ভীষণ ভালো, মানে কড়াতেই গলে যায়। আমি তো শুধু ওই ছোলার ডাল ছাড়া আর কিছুই প্রেশারে দিই না। দেখো পটল আলু রসা হয়ে গেল, গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দেবো, কারণ নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে বেশ ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে বাস একটু নাড়াচাড়া করে দেবো, হয়ে যাবে আমার পটল আলুর রসা। বেশ গামাখা গামাখাই করেছি, খুব টেলটেলি ঝোল করিনি, দেখো দেখেই বুঝতে পারছো। রান্না হয়ে গেল।
দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে এদিকে বাসন টাসনগুলো এদিকেই দিয়েছি। আজকে একটু মেঘলা একটু রোদ, এরম ওয়েদার আজকে। চলো আর একবার গিয়ে ফ্রেশ হয়ে আসি।
দেখো কীরকম মুষলধারে মেয়েও বাড়ি ঢুকলো, মেয়েও বৃষ্টি মাথায় নিয়েই বাড়ি ঢুকেছে, ও একটু একটু ভিজে এসছে। তারপরে দেখো বাজ পড়া থেকে আরম্ভ করে মেঘ গর্জন কিছু বাদ নেই, মুষলধারে যাকে বলে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখতেই পাচ্ছ বৃষ্টির অবস্থা। আর এটা তো স্টার্টিংয়ে তোমাদের দেখিয়েছি, পরের তো ফিনিশিংটা দেখায়নি। এদের বাড়ির এখানটা না পুরো জল হয়ে গেছিলো, এদের বাগানটার এখানে, মানে এত বৃষ্টি হয়েছিল। তারপরে দেখো বারান্দায় চলে আসলাম, বারান্দাময় জল হয়ে গেছে, জামা কাপড়গুলো ছিল তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ভেতরে দিলাম। আর না হায় ভগবান, বারান্দায় জামা কাপড় দিয়েও শান্তি নেই। দেখো পুরো বক্সটা পুরো ভেজা, আর এত জলের ছাট।
এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সব বন্ধ করে দিলাম, প্রচণ্ড ছাট আসছে। এই যে খেতে বসে গেলাম, মেয়েকে তো দেখো বাসন্তী পোলাও টোলাও টিফিন করে দিয়েছি সব, ও তো নিয়ে গেছিলো, ফেরত নিয়ে এসে ছুটি হয়ে গেছে। ও এখন 2টো বাজে, বাড়ি চলে এসছে, 1:45 তখন এখন 2:10 হয়েছে, 1:45 নাগাদ ঘরে ঢুকলো, ও আর খায়নি, বলছে দূর বাড়িতে গিয়ে খাবো। ঠিক করেছিস। এই যে সব ভাজা টাজা নিয়ে বসেছি, তারপরে দেখো এই যে সব নিয়ে খেতে বসে গেলাম। ওর পোলাও রয়েছে, ও একটুখানি ভাত নিয়েছে, আমাকে বললো তুমি আমার থেকে একটু পোলাও নেবে। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন খাওয়া দাওয়া করিনি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে আজকে হাজির। আর আজকের সবচেয়ে ভালো খবর কি বলতো, আজকের আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। দেখো সারাটা দুপুর বৃষ্টি হলো, মানে রাস্তায় ভালো মতো মানে ওইদিকে, হ্যাঁ আমাদের পাশের বাড়ি সেটা পড়ে আসছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কী রে রাস্তায় জল জমেছে? বলছে হ্যাঁ আন্টি জল জমে আছে। বাহ, এটাই দরকার ছিল, মানে এতদিন জমিয়ে রেখেছিলো বৃষ্টিটাকে। তারপর দেখো সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে একটু চা করলাম, মেয়ের জন্য একটু ম্যাগি বসিয়েছি, ও তো নুডলস বয়েল করে দিয়ে মশলাটা দিয়ে খেয়ে নেয়। আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, পাখা চলছে না, কোনো ব্যাপারই না, একদম পুরো দুপুরবেলা পাখা চালিয়ে সুন্দর মানে শুয়েছিলাম। একটু ঘুম ঘুমিয়েও পেয়েছিল, ঘুমিয়েও ছিলাম একটুখানি, বেশি না অল্পখানি সময়, আবার উঠেও গেছি। আর যা বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ, ভয়ই লেগে যায়। মেয়ে তো কতক্ষণ মোবাইল নিয়ে করে তারপরে ঘুমোলো। তো আজকে জোর বাজার বেঁচে গেছে মেয়েটা, মানে ও অনেক একটু দুবার এই 5 মিনিট মানে যায় আমাদের বাড়ি থেকে হেঁটে, ওইখানটায় ওর অটো টোটোটা থামে। তো ওইখানে আমি বললাম কেন এদিকটা আসলে তো সুবিধে, এখান থেকে বাড়িতে 3 মিনিট লাগবে, মানে 2-3 মিনিট। বলছে দেখো না কেউ এদিকটা ছিল না, ওদিকটা সব প্যাসেঞ্জার, ওই জন্য ওইদিকটা দিয়েছে। আমি ও আচ্ছা। তা আমি যখন ফোন করছি আমাকে যখন বলছি আজ তাড়াতাড়ি আয়, ও আবার হেলে দুলে আসছে, এসে বলছে কি আরাম লাগছে, গায়ে হালকা হালকা বৃষ্টির জল পড়ছে, আর ঢোক শিগগিরই। তারপরেই যা বাজ পড়লো, আমার ওটাই ভীষণ ভয় করে জানো তো, বৃষ্টিতে আর কিছু নেই, যে বাজ ফাজ পড়লে এটাই বড় বিরক্তিকর জিনিস, ভীষণ ভয় লাগে ওটা। যাক এখন চা টা খাই। আর দেখো এখনও বৃষ্টি পড়েছে, এতটা বৃষ্টির দরকার ছিল না, হয়ে গেছে তো ব্যাস, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, আর বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, আবার কালকে হবে। দেখো দেখেছো পর্দাগুলো কিরম নড়ে যাচ্ছে ভীষণ। আমি তো ওইদিকে জানলাটা একটু খোলা রেখেছি, বেশ সুন্দর হাওয়া আসছে, কিন্তু জলের ছাটা আসলেই বন্ধ করে দিতে হবে। দুপুরবেলা সব বন্ধ করে দিতে হয়েছিল, চারিদিকে বারান্দা পুরো জল। উফ, দেখো জোরে বৃষ্টি এসে গেছে, সব বন্ধ করে দিতে হবে। মেয়ের ঘরেও জানলা খুলে এসেছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মেয়ে বলছে পাখা চালাবে না, ওই সুন্দর হাওয়াটা বলছে আচ্ছা। তাহলে আমি এক্ষুনি দেখ না বৃষ্টির ছাট মারবে, খুব জোর আবার বৃষ্টি। এই এবার তোমার দাদাভাই আসবে স্টেশনের ওখানে দেখবে জল, আর খুব খুব রেগে যায়, কারণ ও শু পরা থাকে, পুরো নষ্ট হয়ে যায়, খুব বিরক্তি লাগে। চলো তাহলে চা খাই, আবার পরে আসবো।
রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম বেডরুমে চলে আসলাম। দেখো রাতে চুলও বাঁধা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো, দারুণ দারুণ যাকে বলে। রোজ এসি চালিয়ে চাদর গায়ে দিতে হয় তো, আজকে কিন্তু উল্টো, আজকে পাখা চালিয়ে চাদর গায়ে দিতে হবে।
এখন একটু পাখাটা বন্ধ করেছি, কিন্তু কোনো কিছু মনে হচ্ছে না। খেতে বসেছি ডাইনিংয়ে, ওখানে জানলাটা খোলা ছিল তো, পাখা চালিয়েছি, শীত করছে জানো কি বলবো। সেই দুপুর থেকে টানা বৃষ্টি হয়েছে, তারপরে একটু কমলো, আবার সন্ধ্যে থেকে বৃষ্টি হয়েছে, বেশ, আর সঙ্গে একটু হাওয়াও দিয়েছে, বেশ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আবার কালকে রোদ উঠলে আবার জেগে সে হয়ে যেতে পারে, তাও মানে যা ওয়েদার হয়েছিল তার থেকে একটু ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.